একদিন একটা ইঁদুর রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় সে জঙ্গলের ভেতর থেকে একটা চিৎকার শুনতে পেল।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও,
কে এভাবে চিৎকার করে? মনে হচ্ছে কেউ খুব বিপদে পড়েছে। যাই তো গিয়ে দেখি কার আবার বিপদ হলো।
বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও।
ওরে বাবা, এটা দেখি মস্ত বড় একটা সাপ জালে আটকে গেছে। ভাগ্যিস খোলা ছিল না, নয়তো আমাকে খেয়ে ফেলতো। বেটা মুক্ত হবার আগেই পালাতে হবে, নয়তো আমাকে খেয়ে ফেলবে।
ইঁদুর ভাই, ইঁদুর ভাই, পালিও না, আমি জালে আটকে গেছি, আমাকে মুক্ত করে দাও।
হুম, তোমাকে মুক্ত করে আর তুমি আমাকে খেয়ে ফেলো, ওটি হচ্ছে না। আমিও তো বোকা নই গো চান্দু।
না গো ইঁদুর ভাই, তুমি আমাকে মুক্ত করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি হলাম নাগরাজ, তুমি আমাকে মুক্ত করলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব।
সত্যি বলছো, তুমি আমার কোনো ক্ষতি করবে না তো?
হুম, আমি তোমার কোনো ক্ষতি করব না, কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি মুক্ত করছি।
আহ কি শান্তি, অবশেষে মুক্তি পেলাম। তোমাকে অনেক ধন্যবাদ ইঁদুর ভাই, তুমি আমার জীবন বাঁচিয়েছো। এখন তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো তুমি কি চাও?
কি চাই কি চাই? রোজ আমাকে একটা বিড়াল তাড়া করে, তুমি আমাকে এই দূর থেকে বিড়াল বানিয়ে দাও, তাহলে শান্তিতে জীবন কাটাতে পারবো। তুমি কি আমাকে বিড়াল করে দিতে পারবে?
কেন পারবো না, তুমি আমার জীবন বাঁচিয়েছো, আর আমি এখনই আমার নাগমণি দিয়ে তোমাকে ইঁদুর থেকে বের করে দিচ্ছি, এই নাও। আচ্ছা, এবার আমি আসি। কোনো বিপদে পড়লে আবার আমাকে ডেকো, আমি তোমাকে আবার সাহায্য করব।
ইঁদুর থেকে বিড়াল হলাম এলো খুশির দিন, হাসবো খেলবো নাচবো গাইবো খুশিতে জোড়াবো। ইঁদুর থেকে বিড়াল হলাম এলো খুশির দিন, হাসবো খেলবো নাচবো গাইবো খুশিতে জোড়াবো। ওরে বাবা, এটা দেখি একটা কুকুর আমাকে খেয়ে ফেলার আগে আমি পালাই।
আর একটু হলেই আমাকে খেয়ে ফেলতো। খুব ভালোই না হতো যদি আমি কুকুর হতাম। যাই নাগরাজের কাছে, দেখি আমাকে কুকুর করে দিতে পারে কিনা। নাগরাজ ভাই, নাগরাজ ভাই, বাসায় এসো।
এই তো ইঁদুর বন্ধু, বাসায় আছি, বলো কি হয়েছে?
অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আর একটু হলেই একটা কুকুর আমাকে খেয়ে ফেলতো। কি ভালোই না হতো যদি আমি কুকুর হতাম। তুমি আমাকে কুকুর করে দাও, তাহলে আমি শান্তিতে জীবন কাটাতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কুকুর করে দিচ্ছি। তবে বন্ধু, বেশি লোভ করা ঠিক নয়। তুমি এবারেই সন্তুষ্ট থেকো আর কুকুর হয়েই নিজের সুখের জীবন কাটানোর চেষ্টা করো।
বিড়াল থেকে কুকুর হলাম, এলো সুখের দিন, হাসবো খেলবো নাচবো গাইবো খুশিতে জুড়াবে বুক। বিড়াল থেকে কুকুর হলাম, এলো খুশির দিন, হাসবো খেলবো নাচবো গাইবো খুশিতে জুড়াবে বুক। কুকুরটা আমার আবার খেয়ে গেল, যাই তাকে পিটিয়ে আসি। যা দূর হয়ে যায় এখান থেকে, যা যা। আরে বাবা, এটা মেরে ফেললো রে, যাই পালাই। নাগরাজ ভাই, নাগরাজ ভাই, অনেক বিপদে পড়ে আবার তোমার কাছে এলাম। কুকুর হয়ে সুখ পেলাম না, তুমি আমাকে মানুষ করে দাও।
বন্ধু, তোমার লোভ দিন দিন বেড়েই চলেছে। তোমার এই ইচ্ছাটা আমি পূরণ করব, কিন্তু তুমি আমার কাছে আর কিছুই চাইবে না, এটাই শেষবার।
আচ্ছা ঠিক আছে, আর কিছু চাইবো না, তুমি আমাকে মানুষ করে দাও।
এরপর সে একটা সুন্দর মেয়ে হয়ে গেল এবং এক জমিদারের সাথে তার বিবাহ সম্পন্ন হলো। এর কিছুদিন পরেই
ইস, আমার সোনার বালাটা পানিতে পড়ে গেল। সোনা ছাড়া তো কোনো সুখই নেই, যাই তোলার চেষ্টা করি। বাঁচাও বাঁচাও, মরে গেলাম, ডুবে গেলাম। আহ!
নাগরাজ ভাই, নাগরাজ ভাই, তুমি আমার জীবন ফিরিয়ে দাও।
জীবন দান করার ক্ষমতা আমার নেই। তোমার লোভই তোমার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। যে যেমন তাকে তেমন থাকা উচিত। বেশি লোভ করলে তাকে তার ফল ভোগ করতেই হয়।
এরপর তার আত্মা চলে গেল এবং আকাশের চাঁদের সাথে মিশে গেল। এভাবে এক লোভী ইঁদুরের গল্পের সমাপ্তি হলো।